যদি ঘুরে আসতে চাও এমন একটি স্থান থেকে যেখানে জড়িয়ে আছে এক বিদুষী নারীর জীবনী, দক্ষতায় পুরুষকে টেক্কা দেওয়ার অপরাধে যাকে পেতে হয়েছিল এক ভয়ানক সাজা, যে স্থানের সাথে জড়িয়ে আছে এক বীর রাজার জীবনের করুণ পরিণতির কথাও, যুদ্ধে জিতেও যিনি হারিয়েছিলেন তার পরিবারের সকল সদস্যকে, তাহলে তোমাদের স্বাগত জানাই বাংলার মহেঞ্জোদারো চন্দ্রকেতুগড়ে। এই জায়গায় যেতে হলে তোমাদের আসতে হবে শিয়ালদহ স্টেশনে, তারপর তোমাদের ধরতে হবে হাসনাবাদগামী যে কোনো লোকাল ট্রেন। আমি যেমন ধরেছিলাম সকাল নটা কুড়ির শিয়ালদহ হাসনাবাদ লোকাল। এরপর ট্রেনে বসে গ্রাম্য প্রকৃতির অপরূপ শোভা দেখতে দেখতে প্রায় ঘন্টাখানেকের ওপরে সময় কাটিয়ে সতেরোটি স্টেশন পার করে তোমাদের নামতে হবে হাড়োয়া রোড স্টেশনে। টিকিটের মূল্য মাত্র পনেরো টাকা। হাড়োয়া রোড স্টেশন থেকে অটো করে তোমাদের আসতে হবে বেড়াচাপায়, ভাড়া নেবে মাত্র বারো টাকা। এখান থেকে একটু হেঁটে এগোলেই চলে আসতে পারবে এই সফরের প্রথম স্পটে, যা হলো খনা মিহিরের ঢিবি। এই প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষটি আশুতোষ মিউজিয়ামের নেতৃত্বে উনিশশো ছাপ্পান্ন থেকে সাতান্ন সালের মধ্যে খনন করে মাটির ভেতর থেকে বের করা হয়। অবশ্য এর আগেই উনিশশো নয় সালে বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এই স্থানের ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করতে পারেন। এটি আদপে একটি গুপ্ত যুগের বহুভুজাকৃতি ইটের মন্দির, যেখান থেকে পাওয়া গিয়েছে নানাবিধ পোড়ামাটির পাত্র, বিষ্ণু মূর্তি, পুতুল, পুঁথি, হাতির দাঁতের তৈরি দ্রব্য, দামি পাথর, তামার মুদ্রা ইত্যাদি। প্রায় দেড় হাজার বছর আগের এই মন্দিরের ভিত্তিভূমি তিনশো ফুট দীর্ঘ, প্রস্থে একশো ফুট, চারপাশে তেষট্টি ফুট বিস্তৃত। এটি ঢিপিটি খনন করে সাঁইত্রিশটি ধাপ বিশিষ্ট ইট নির্মিত সুদৃশ্য একটি গহ্বরও আবিষ্কৃত হয়েছে। প্রবাদ অনুযায়ী গুপ্ত বংশের সম্রাট বিক্রমাদিত্যের নবরত্নের অন্যতম জ্যোতিষী বরাহ গণনা করে তার পুত্রের আয়ু স্বল্প দেখে তাকে ভাসিয়ে দেন সাগরে। সেই পুত্র মিহিরকে উদ্ধার করে লালন করেন সিংহলের রাজা। সিংহল রাজের কন্যাই ছিলেন খনা। মিহির ও খনা দুজনেই একসঙ্গে বড় হয়ে ওঠেন এবং জ্যোতিষশাস্ত্রে পারদর্শী হন। বিবাহ হয় তাদের। পরবর্তীকালে মিহির খনাকে নিয়ে উজ্জয়িনীতে ফিরে আসেন এবং পিতা বরাহের সঙ্গে বসবাস করতে শুরু করেন। একদিন বিক্রমাদিত্যের একটি প্রশ্নের উত্তর বরাহ ও মিহির দুজনেই দিতে অসমর্থ হলেও খনা সঠিক সমাধান দেন এবং তা বরাহের ক্রোধের কারণ হয়। কেটে ফেলা হয় খনার জিভ। শ্রী পারাবত তার উপন্যাস চন্দ্রকেতু গড়ে বলেন যে এই উজ্জয়িনী থেকেই পালিয়ে এসে এই স্থানেই বসবাস ও গবেষণা করতে শুরু করেন খনা ও মিহির, এবং এই তথ্যকে সাপোর্ট করে এই স্থান খুঁড়ে পাওয়া জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত বেশ কিছু পাথর, যেমন পান্না, চুনি, পোখরাজ, রাশিচক্র আঁকা মাটির ও পাথরের ফলক ইত্যাদি। তবে অনেকেই এই ধারণাকে না মেনে বলেন যে এই প্রত্নস্থলটি আদপে শুঙ্গদের সময় তৈরি এক সূর্য মন্দিরের ধ্বংসাবশেষ। এই স্থান থেকে বেড়াচাপা মোড়ে ফিরে এসে আবার অটো করে মিনিট পাঁচেক এগিয়ে গেলেই চলে আসবে এই সফরের পরের স্পট, চন্দ্রকেতুর কেল্লা। এখানে আসতে অটো ভাড়া নেবে মাত্র দশ টাকা। এইবার বেশ কিছুটা হাঁটা পথ। এই অপূর্ব সুন্দর গ্রাম্য প্রাকৃতিক শোভা উপভোগ করে হাঁটতে হাঁটতে চলো তোমাদের শোনাই এই স্থানের সাথে জড়িয়ে থাকা আরেকটি গল্প, রাজা চন্দ্রকেতুর গল্প, যার নামানুসারেই এই জায়গার নাম চন্দ্রকেতুগড়। কেদারনাথ চক্রবর্তীর লেখা চন্দ্রকেতু উপন্যাসটি থেকে জানা যায়, রাজা চন্দ্রকেতু বঙ্গেশ্বর লক্ষণ সেনের অধীনে করদ ভূপতি ছিলেন এবং তার রাজত্বকাল এগারোশো চুয়াল্লিশ থেকে এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে ছিল। আবার অনেকে বলেন যে এই রাজা চন্দ্রকেতুই হলেন গঙ্গা হৃদি রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী রাজা স্যান্ড্রোকটাস, যার বিবরণ গ্রিক দূত মেগাস্থেনিস তার ইন্ডিকায় দিয়েছেন। তার রাজত্বকালে এই স্থানে ইসলাম ধর্মের প্রচার করতে আসেন এক সুফি সন্ত, যার নাম হলো গোরাচাঁদ পীর বা গোড়াই পীর। তার জন্ম হলো আরবের মক্কায়। তার প্রকৃত নাম হলো পীর হজরত শাহ সৈয়দ আব্বাস আলী গাজী। গোরাচাঁদ পীর রাজা চন্দ্রকেতুকে ইসলাম ধর্ম গ্রহণ করতে নির্দেশ দেন এবং তাকে আরো চমকে দিতে তার সামনে নিজের কিছু অলৌকিক শক্তির প্রদর্শনী করেন, যার মধ্যে একটি হলো সম্পূর্ণরূপে অসময়ে লোহার বেড়ার ওপর চাপা ফুল ফোটানো, আর সেই কারণেই এই স্থানের নাম হলো বেড়া চাপা। কিন্তু তাতেও কাজ হলো না। হিন্দু ধর্ম ত্যাগ না করতে অটল রইলেন রাজা চন্দ্রকেতু। অতএব শুরু হলো রাজা চন্দ্রকেতুর সাথে গোরাচাঁদ পীরের যুদ্ধ। আমরা যে সময়ের কথা বলছি সে সময় বাংলার রাজারা যুদ্ধ করতে যাওয়ার সময় একজোড়া পায়রা নিয়ে যেতেন যুদ্ধক্ষেত্রে। তাদের পরিবার পরিজনকে বলা থাকতো যে যদি তিনি যুদ্ধ জয় করেন তাহলে তিনি ওই পায়রা দুটিকে সাথে নিয়েই ফিরবেন, কিন্তু যদি তিনি হেরে যান, যদি যুদ্ধক্ষেত্রে তার মৃত্যু ঘটে, তাহলে পায়রা দুটি নিচে থেকেই উড়ে আসবে রাজবাড়িতে। সেই দৃশ্য দেখে বাড়ির সকলে যেন পেয়ে যায় সেই শোক সংবাদ। প্রবল পরাক্রমী রাজা চন্দ্রকেতু যুদ্ধে হারিয়েছিলেন গোরাচাঁদ পীরকে, কিন্তু অঘটনটা ঘটে এর পরেই। কিভাবে যেন খাঁচা থেকে ছাড়া পেয়ে যায় ওই পায়রা দুটি এবং এই নির্বোধ পাখি দুটি শটান উড়ে চলে যায় চন্দ্রকেতুর রাজপ্রাসাদে। সেই দৃশ্য দেখে শোকস্তব্ধ হয়ে চন্দ্রকেতুর পরিবারের সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করার হাত থেকে মৃত্যুকেই আরো বেশি আপন মনে করেন এবং রাজদিঘির জলে ডুবে আত্মহত্যা করেন। যুদ্ধ জয় করে রাজা এসে দেখলেন যে তাকে বরণ করে নেওয়ার জন্য তার পরিবারের আর কেউই জীবিত নেই। সেই শোকে নিজেও আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন রাজা চন্দ্রকেতু এবং এইভাবেই লুপ্ত হয়েছিল তার বিস্তীর্ণ রাজ্য চন্দ্রকেতুগড়। নামে দুর্গ হলেও এই স্থানে কিন্তু দেখার মতো কোনো দুর্গের ধ্বংসাবশেষ নেই। তবে সকলের ধারণা এই স্থানের মাটির নিচে এখনো লুকায়িত আছে রাজা চন্দ্রকেতুর রাজপ্রাসাদ বা তার দ্বারা নির্মিত গড়। এই স্থানের পাশ দিয়ে কোনো কালে বয়ে যেত বিদ্যাধরী নদী, তবে এখন আর সেই নদীর চিহ্ন মাত্র নেই। সেই স্থানে চোখে পড়ে উর্বর চাষের জমি। লোকমুখে প্রচলিত রাজা চন্দ্রকেতু তার দুই শক্ত সমর্থ চেহারার প্রজা হামা এবং দামা, যারা ছিল দুই ভাই, তাদেরকে এই গড় নির্মাণের কাজে নিযুক্ত করেন। পরে এই দুই ভাই রাজার সৈন্যদলে যোগ দেয় এবং এই স্থানেই তারা যুদ্ধ অনুশীলন করত। এই স্থানে গেলে দেখতে পাবে একটি লোহার গেট এবং তার সামনে দিয়ে শুরু হয়েছে একটি উঁচু মাটির ঢিবি, যা প্রকৃতির অপরূপ সতেজ সবুজ বনানীর সাজে সজ্জিত। এই স্থানে হাঁটতে গেলে এখনো পায়ের নিচে পুরনো ইটের টুকরোর ছোঁয়া মেলে, যা থেকে বোঝা যায় যে এই ঢিবির মাটির নিচে এখনো দীর্ঘশ্বাস ফেলে চলেছে কোনো এক জীবন্ত ইতিহাস। শোনা যায় এরপর গোরাচাঁদ পীরের যুদ্ধ হয় হাতিয়াগড় পরগনার রাজা মহিদানন্দের দুই পুত্র আকানন্দ ও বাকানন্দের সঙ্গে। এই যুদ্ধে দুই রাজপুত্রের মৃত্যু হলেও গুরুতরভাবে আহত হন গোরাচাঁদ এবং আশি বছর বয়সে তার মৃত্যু হয় তেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। মৃত্যুর পর তার দেহের হাড় যে স্থানে সমাধিস্থ করা হয় সেই স্থানের নামই হয়ে উঠেছে হাড়োয়া। খটকাটা এখানেই, গোরাচাঁদের এই মৃত্যুর তারিখ ঠিক হলে রাজা চন্দ্রকেতুর রাজত্বকাল এগারোশো চুয়াল্লিশ থেকে এগারোশো তিরানব্বই কখনোই হতে পারে না। তাই এই নিয়ে রয়েছে নানা মতান্তর। হয়তো সেই জন্যই চন্দ্রকেতুকে পৌরাণিক রাজা বলা হয়েছে এই স্থানের সাইনবোর্ডে। এই সমাধিস্থলেই অবস্থিত পীর গোরাচাঁদের দরগা ও নজগা শরীফ, যা হলো এই সফরের আরো একটি স্পট। এটা খনামিহিরের ঢিবির পেছনেই অবস্থিত, তাই খনামিহিরের ঢিবি দেখে নেওয়ার পরই তোমরা এটা দেখে নিও। তবে আমি যে সময় এখানে গিয়েছিলাম তখন মসজিদটি বন্ধ ছিল, তাই তোমাদের এটির বাইরের দৃশ্যই দেখাতে পারলাম। শোনা যায় প্রতি বছর বারোই ফাল্গুনে গোরাচাঁদ পীরের মৃত্যুদিন স্মরণ করে এই স্থানে একটি এক মাস ব্যাপী মেলা অনুষ্ঠিত হয়। এখানে এলে তোমরা ঘুরে আসতে পারো চন্দ্রকেতুগড় সংগ্রহশালা থেকেও। সম্প্রতিকালে রাজ্য সরকারের তত্ত্বাবধানে নির্মিত হয়েছে এই সংগ্রহশালা, যেখানে শোভা পাচ্ছে এই স্থানের খনন কার্য থেকে পাওয়া প্রায় পঁচিশশো বছর আগেকার স্থাপত্যের বেশ কিছু নিদর্শন। এখানে আছে প্রাচীন ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল স্থানীয় এক ব্যক্তিত্ব শ্রী দিলীপ কুমার মৈতেরও সংগ্রহ করা বেশ কিছু ঐতিহাসিক নিদর্শন। এই স্থানে বাইরে থেকে ফটোগ্রাফি অ্যালাউড হলেও সংগ্রহশালার ভেতরে ফটো তোলা নিষিদ্ধ। তাই ভেতরে থাকা মৃৎপাত্রাদি, অ্যামফোরা, খেলনা গাড়ি, পুঁতি, মুদ্রা, ইট, মানুষ ও যক্ষিণীর ফিগারিন, মৈথুনরত নরনারীর ফিগারিন ইত্যাদি আর তোমাদের দেখানো গেল না। তাহলে এখানেই শেষ করছি আজকের ভ্লগটা। সকলে খুব ভালো থেকো। ভিডিওটিকে লাইক, শেয়ার সহ কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের আমার এই পরিবেশনা। টাটা।